বড় সাফল্য পুলিশের, প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার গোঘাটে। গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লয়লা এলাকায় একটি চার চাকা থেকে পুলিশ প্রায় আশি কেজি গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই গাড়িটি উড়িষ্যা থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। পুলিশের সন্দেহ হওয়ায় গোঘাটের লয়লা এলাকায় গাড়িটিকে আটক করেন এবং গাড়ির ভিতর থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত হন গোঘাট ওসি মধুসূদন পাল, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট বিডিও সম্রাট বাগচি। দেখুন সেই চিত্র বিস্তারিত।
কাঁচটা নাও,
কাঁচ তো নামাতেই হবে।
কাঁচটা নাও।
ড্রাইভার ড্রাইভিংও ঠিক মতো জানে না, ওকে দিয়ে গাড়ি দিয়ে পালিয়ে গেছে।
প্রথমে প্রথমে ইয়েকে বলি, তাই তো? ওদের নোটিশ দেন।
বিডিও সাহেব ইন্ট্রোডাকশনটা করুন।
হ্যাঁ, মন্টু, মন্টু, হ্যাঁ, বাবার নাম কি?
শেখ মন্টু, মন্টু শেখ মুজিব।
হ্যাঁ, তুমি গাড়ি কোথা থেকে নিয়ে আসছো?
আমি সামনে মাথায় দুজন আসছিল, দিয়ে আমাকে, হ্যাঁ, এইখান থেকে আমি ড্রাইভ করে আসছি।
হ্যাঁ, তুমি এই গাড়িটা ড্রাইভ করে নিয়ে আসছো, তাই তো?
ওনার দুজনা ছিল এই গাড়িতে স্পটে, ওনারা নেমে আমাকে বললো গাড়িটা একটু এগিয়েছো, আমি যাচ্ছি।
আচ্ছা, হুম, তো তোমার গাড়িতে আমাদের সন্দেহ হচ্ছে, কি আছে গাড়িতে?
জানি না স্যার, দেখুন কি আছে,
কি আছে? কি আছে? একটু গাঁজার গন্ধ পাওয়া যাচ্ছে, কি আছে?
গাঁজা আছে দেখুন,
গাঁজা আছে। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছো?
ভুবনেশ্বর থেকে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মন্টু স্যার, তো বিডিও গোঘাট ওয়ান স্যার, ঠিক আছে? তো আমরা তোমার গাড়ি সার্চ করতে চাই এনার সামনে।
আমি স্যার এর মধ্যে নেই, আমাকে
আচ্ছা দাঁড়াও, আচ্ছা তুমি কি আমাদের সার্চ করবে? তুমি আমাদের সার্চ করতে পারো, ঠিক আছে? আর এই সাক্ষী আছে না? এই তোমাদের নাম কি?
আমার নাম রঞ্জন ঘোষ,
রঞ্জন ঘোষ। বাবার নাম কি?
লেট রঞ্জন ঘোষ,
বাড়ি কোথায়? হ্যাঁ, ঠিকানা কোথায়?
ঘরের বাটে।
তা তোমাদের সামনে আমরা এইখানে সার্চ করছি, আমাদের সন্দেহ হচ্ছে, হ্যাঁ, আমাদের বিডিও সাহেবও আছেন, তো আমাদের মনে হচ্ছে গাড়িতে গাঁজা আছে। তোমরা সাক্ষী রইলে তোমাদের এখানেই বাড়ি তো? এখানেই বাড়ি, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের সইগুলো করাচ্ছি, একবারে করে দেবো, তাড়াতাড়ি করো।
এটা অরিজিনাল।
এটা তো অরিজিনাল মনে হয়। একটু ভিতরে এ দেখুন তো, নিচের দিকে কিছু আছে।
উড়িষ্যার অরিজিনাল। আগের বারের মতন ফলস হয়নি আবার।
এই এতেও গাঁজা আছে তো? এখানে দাও, এখানে দাও,
আরে আগের বারও এই সেম বৃষ্টি।
আরো নামো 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 ফটাফট।
অনেক।
অনেক আছে।
এতেও গাঁজা আছে তো?
কটা বস্তা?
হ্যাঁ,
চার বস্তা। আরো আছে, ভালো করে সার্চ করুন।
নাও নাও নাও, তাড়াতাড়ি করো। বৃষ্টি সব একদম।
চার বস্তা, এক দুই তিন চার পাঁচ ব্যাগ, ও অনেক মাল তো।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আপনাকে ধরেছে কেন দাদা?
মাঝে বসে।
আপনি কি চালক? চালক চালকগুলো কোথায় গেল?
গাড়িতে কি গাঁজা নিয়ে যাচ্ছিলেন?
দাদা দাদা গাড়িতে কি
কি ছিল গাড়িতে? কি ছিল গাড়িতে? কি ছিল?
পালিয়ে গিয়েছে দুজনা।
ছিল?
হ্যাঁ, পালিয়ে গেছে।
হ্যাঁ,
আপনি
আপনি কে?
আমি কি এমনি গাড়িতে বসছিলাম, আমি এখান থেকে আসছি,
আপনি কোত্থেকে আসছেন?
আপনার বাড়ি কি? বাড়ি কোথায়?
দুবরাজ
আপনার নাম?
নাম?
মন্টু।
গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে।
আমার গাড়ি নয় তো, গাড়ি যার নামে তার নামে গাড়ি, সব কিছু তো ওর নাম আছে।
তাহলে আপনি কে?
আমি এমনি বসে এসেছি গাড়িতে, উনি নামিয়ে উনি না, আমি
আপনি কি ভুবনেশ্বর থেকে আসছেন না কোত্থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
সামনে থেকে চাপিয়েছি, আমি ভুবনেশ্বর থেকে আসছি কি ওই একই জানি, ওই জানে, ওই যে যার গাড়ি সেই জানে সেই।
আপনি কোত্থেকে আসছেন? ভুবনেশ্বর না বালেশ্বর? তাহলে আপনি কোত্থেকে চাপলেন?
আমি ভুবনেশ্বর থেকে চেপেছি, মানে আমাকে নিয়ে এসে সাথে করে, এই কি আর বলবো।
আর দুজন কি হিন্দিভাষী না ইয়ে ছিল?
হিন্দু কেতুগ্রাম,
বাড়ি কোথায় ছিল দাদা?
হ্যাঁ,
কোথা?
কেতুগ্রাম,
কেতুগ্রাম।
কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? কোন কাটোয়া।
কাটুয়া।
আর কালকে কখন বেরিয়েছিলেন?
কালকে বারোটা নাগাদ।
গাড়িটা কার আছে?
দুপুরবেলা না রাত্রেবেলা?
গাড়িটা কার আছে? গাড়িটা কার আছে?
যার গাড়ি তার নামে আছে,
তার নাম কি?
দাদা দুপুর।
কিশোর ঘোষ।
কিশোর
কোথায় বাড়ি?
ঘোষ,
কিশোর ঘোষ। বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে কেতুগ্রাম।
আচ্ছা, ওনার গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা, অথচ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে,
সেটা আমি কী করে বলে বলুন?
কিন্তু আপনাকে পুলিশ ধরলো যে?
আমি গাড়িতে বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে, এবারে ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি করবে।
হ্যাঁ, আপনি গাড়িতে বসেছিলেন বলতে বুঝলাম না, মানে হঠাৎ করে এসে বসলেন?
মানে হ্যাঁ, মানে হঠাৎ নয়, আমি গাড়িতে বসছিলাম, কিন্তু।